Hello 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 guys, welcome back to our channel. তো এখন রাত্রি আটটা নটা বাজতে যাচ্ছে। আজকে আমার শাশুড়ি মার যে বান্ধবী, তার মেয়ের মানে ছোট মেয়ের বিয়েতে আমরা যাব।
ছোট মেয়ে।
ব্যাপারটা হচ্ছে শাশুড়ি মা তো নেই, আমার তো ব্যাপারটা যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, মানে আমি
বকিস না।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সেই যাওয়াটা ব্যাপারটা মানে ব্যাপারটা বাড়ি এত কাছে, তো এবার না গেলে শাশুড়ি মা তো সম্মানটা রক্ষা করতে হয় সেটা, সেই জন্য সৌমিতাও প্রায় রেডি রেডি হয়ে বসে আছে। ম্যাম ম্যাম আপনি তো যাওয়ার মানে আপনি বলছেন ও অ্যাকচুয়ালি খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, আমরা এত কাজ করেছি আজকে সারাদিন।
আমার আর দম বেড়ে যাচ্ছে আর।
তো চলো একদম ওখানেই চলে যাই, একদম কাছে, একদম জাস্ট এখান থেকে লাফাবো, ওখানে গিয়ে পৌঁছে যাবো, লাফালেই পৌঁছে যাবো ওই পাশে। আমি বাড়ি গেছিলাম, আমার জুতোগুলো ফেলে এসেছিলাম, আমার উডল্যান্ডের জুতোগুলো। তো এখন শ্বশুর মশাইয়ের জুতোগুলো পরে তো আমি সেই লুকটা বজায় রাখার চেষ্টা করছি। আমার আজকের দিনের অ্যাটায়ার দেখতে পাচ্ছ, পুরো ব্রাউন অ্যাটায়ারের মধ্যে আছি,
বাবা, চল চল।
হাতে ঘড়ি। চলো খাওয়া দাওয়া করা যাক।
সেন্ট মেখেছিস না? তো গায়ের গন্ধে লোকে মরে যাবে।
না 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 না, সেন মাখিনি সেন মাখিনি সেন মাখিনি, বিশ্বাস কর, নিয়ে গায়ের গন্ধে কি মরে যাবে, এত সুন্দর গন্ধ গায়ে। আমার সোফাটার অবস্থা দেখেছো, আমি কি করে রেখেছি, সোফা টোফা ঘরের অবস্থা কি করে রেখেছি। এটা যদি আমার শ্বশুর শাশুড়ি মা মানে ব্লগে দেখে।
ये सब क्या देखना पड़ रहा है?
এগুলো আমি করিনি, এখানে সব ওর জামা কাপড়, সব ওর জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ এখন সবই তো না। এই যে বাড়ি থেকে বেরোবে, এই যে বিয়ে বাড়ি একদম কাছে, সুন্দর সাজিয়েছে মেয়ে, একদম গলির কাছেই এদের বিয়ে বাড়ি। এইটা হচ্ছে বিয়ে বাড়ির এন্ট্রান্স, এই সুন্দর করে সাজিয়েছে। এই হচ্ছে আজকে সিনেমার হিরো আর heroine. Thank you, congratulation, খুব সুন্দর লাগছে। চল
এখানেই থাকবে, এখানেই তো।
সৌমিতা তাড়াতাড়ি করে জাস্ট গিফটটা দিয়ে খেতে যাবে কি করে সেটা ঠিক করছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
লাইভ কাউন্টারে জিলেপি তৈরি হচ্ছে, জিলেপি নেই, জিলেপি তৈরি হচ্ছে। এই যে এখানে জিলেপি কি আছে এটা?
এটা বেবিকর্ন আছে, এটা ভেজ বল আছে।
Thank you. এতক্ষণ চারদিকে আমরা দেখছিলাম যে কোথায় কি খাবার আছে, এই দিকটাতে ভিড় কম। সৌমিতা হঠাৎ করে দেখালো, দেখ ওই দিকটাতে ভিড় বেশি, তাহলে ওই দিকটাতেই হয়তো ননভেজ আইটেম থাকবে। ওই দিকটা চলে এসেছি, ননভেজ আইটেম আর মকটেল কাউন্টার এখানে। এটা কি হচ্ছে? ফিশ বল হরিয়ালি, আর ওখানে ফিশ বল দুটো দেবেন, দুটো।
ফিশ বল, ওটা হরিয়ালি।
পনিরের সাথে আমার একটা শত্রুতা আছে, সেই জন্য পনিরটা সৌমিতাকে দিয়ে চেক করালাম। পনির আমি একদমই খেতে পছন্দ করি না, আমি শুধু চিকেনের আইটেমগুলো খেলাম। ফিশ বলটা অসাধারণ ছিল, মানে জাস্ট টু গুড। আর হরিয়ালি চিকেন কাবাবটা এত স্পাইসি, এত সুন্দর ছিল। এমনিতে নর্মাল কাবাবের আইটেমগুলো খুব সুন্দর ছিল। তারপরে আমি এক এখানে নিয়ে নিলাম হচ্ছে আম পান্না। আম পান্নাটা খুব বেসিক, ঠিকঠাকই খেতে ছিল, ভালোই লাগলো স্টার্টারগুলো খেয়ে।
তুই সোডা খাচ্ছিস শুধু?
এটা কি ভালো?
আম পান্না। ওকে ওকে ওকে। হ্যাঁ, এবার বলুন তো কাকিমা। বলুন।
আমি যখন ওদের বাড়িতে যেতাম আর কি, তখন ওর মা এটা খুব বানাতো।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলতো কি, মা একদম দেবে না, আমার শেখর কাকিমা এসে সব খেয়ে চলে গেল।
এখনো পর্যন্ত ইভেন মানে ধরুন কাকিমা তো একটা কেক টেক কিছু বানিয়েছে, মানে আমাকে যদি একটা চামচ বেশি এক্সট্রা দিয়ে দিয়েছে, যেটা দেখে নিয়েছে, তুমি ওকে সব দিয়ে দিলে, আমি শুধু তুমি ওকে সবাইকে দিয়ে সবকে দিয়ে দিলে। হ্যাঁ, একটু হিংসুটে।
ছোটবেলা থেকে আমার একটা স্বভাব হলো, বিয়ে বাড়িতে যেখানেই যাই না কেন আগে রান্নাঘরটা দেখে নিই। এখানেও তেমন হলো, গিয়ে আগে রান্নাঘরটা দেখে নিলাম। দেখে নেওয়ার পর দেখছি mutton biryani আছে, গন্ধে তো মমো করছে চারিদিকে। তারপর দেখছি একদল লোক চিংড়ির মালাইকারি নিয়ে ছোটাছুটি করছে। তো আমি ওয়েট করছিলাম এই চিংড়িগুলো কখন আমার পেটে ঢুকবে। তারপর চলে গেলাম মেন কোর্সে। মেন কোর্সে গিয়ে দেখলাম এখানে স্যালাডের কাউন্টার, এখানে egg salad, chicken salad, mayo salad, এমনি নর্মাল ভেজিটেবল স্যালাড আছে, বাট কিন্তু আমার স্যালাডে এত কিছু লাগবে না, সেই ভেবে আমি শুধু একমাত্র শসা আর পেঁয়াজ নিয়ে বেরিয়ে গেলাম। আর ভেজ কাউন্টারটাকে তো পুরোপুরি ইগনোর করে দিলাম, চলে এসেছি নন ভেজ কাউন্টারে। এখান থেকে একটু বেবি নান নিয়ে নিলাম, আর সাথে চানা মশলা। চানা মশলাটা অনেকটা কমই নিয়েছি, বললাম যে এটা খেয়ে পেট ভরানো যাবে না, সেই জন্য নিয়ে নিলাম বেবি নান আর চানা মশলা।
কম করে একদম কম।
তো এরপরে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি ফিশ ফ্রাইয়ের দিকে। এখানে পুরো প্রপার পিওর ভেটকির একটা fish fry ছিল বড় ধরনের। আর এরপর তোমাদেরকে দেখাবো চিংড়ির মালাইকারিটা কেমন হয়েছে। দেখো চিংড়ির মালাইকারি। আর ওই
হ্যাঁ হ্যাঁ, খাবার দাবারের কোয়ালিটি সত্যি তখন কথা বলতে পারছিলাম না বাইরে, বাট খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো। এখন নিয়েছে হচ্ছে একটা নান, কারণ আমার mutton biryani হয়েছে দেখে তো আমার তো অবস্থা খারাপ। এর সাথে আছে চানা, ফিশ ফ্রাইটা পরে খাবো। হুম, নান আর চানা ও দারুণ। নানটা একটু মিষ্টি মিষ্টি, ওই চানাটা একদম সেই পুরোনো দিনে বিয়ে বাড়িগুলোর মতো চানাটার গন্ধ, ছোটোবেলায় বিয়ে বাড়িগুলো যেগুলো অ্যাটেন্ড করতাম।
নানটা কেমন লাগছে? নানটার এটা
না না এখনো হাতে দিইনি।
ও fish fry খাচ্ছে। ফিশ ফ্রাইটা প্রপার একদম কলকাতা ভেটকি, আর এত সুন্দর টেস্ট, মশলা পুরো ভিতর অব্দি ঢুকেছে, ফিলেটাও খুব সুন্দর, জাস্ট অসাধারণ খেতে। নানটা খেয়ে বলিস কেমন খেতে। আমার তো দেখে খুব ভালো লাগছে। আর নানটা আমি খাওয়া খেলাম, কেমন লাগছে বলতে, পুরোনো বিয়ে বাড়িগুলো যেমন, পুরোনো দিনে বিয়ে বাড়িগুলো যেমন হয় ওরকম টেস্ট, পুরো চানা মশলাটা। এক্সকিউজ মি, আর এক পিস।
উফ, ভগবান যে কি করে এই মাছটাকে বানিয়েছে, মানে অ্যাকচুয়ালি জলের পোকা যাই হোক, সেই জলের পোকা বা মাছ যাই হোক না কেন, খেতে তো অবশ্যই ভালো। উফ, এটার জন্য ওয়েট করছিলাম। আর এই চিংড়ি মাছের মাথার ঘিলু গাইজ, মানে এটা মুখে পড়ার পর যে সেই স্বর্গ- স্বর্গীয় অনুভূতি, সেটা তোমাদেরকে আর কি বলবো। একটু ছাড়াতে প্রবলেম হয়, because এক হাতে মোবাইল আর এক হাতে খাওয়া, সেই প্রপারভাবে খাওয়া যায় না। বাট আমি সৌমিতাকে ভেবেছিলাম যে ফোনটা দেবো, বাট ও গেছিলো biriyani আর চিকেন চাপ বা সামথিং কিছু আনতে। বাট বিশ্বাস করো, এই চিংড়ি মাছগুলো খেতে এত টেস্টি ছিল, আমি চার পাঁচটা এক সাঁটিয়ে দিয়েছি। এত ভালো ছিল আর এত নরম, পুরো একদম ফ্রেশ। আর টেস্ট তো একদম মানে একশোতে একশো, কোনো কিছু বলার নেই।
ও biriyani আর fish fry পুরো জমে গেছে রে টুকি।
এই চলে এসছে টুকি biriyani নিয়ে।
তো আমি এই সাইডটা খেয়ে নিচ্ছি, তুই এই জিনিসটা খেয়ে নে।
না না উপরটা কি খাবি? কিছুই তো নেই।
না ঠিক আছে, উপরটাই খাবো তো আমি, কোনো অসুবিধা নেই। এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে, তুই খা, তুই খা, তুই তুই এটা খা,
এটা থেকে ছাড়িয়ে
কিছু না। হ্যাঁ মাথাটা কোবরাই থাকে, বাট এটা খাওয়ার মজা আলাদা। হুম, প্রপার করেছে, কোনো এক্সট্রা কোনো কিছু কারুকাজ করেনি। যতটা চালমগজ দিয়ে সর্ষে দিয়ে যতটা করা যায়, আর নারকেলের বাটা ঠিক ততটা করেছে। রান্না বান্না খুবই ভালো কোয়ালিটি, বল তুই, রান্না বান্না খুবই ভালো।
রাইসটা নিয়ে নিন, আমি দিচ্ছি মাটন।
ওকে, বাস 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 বাস, আর
মাটনটা দিয়ে
একটা পিস দেবেন না, হাড় দেখে একটু হলে ভালো। হ্যাঁ ওই নাল্লি পিসটা দেবেন, নাল্লি নাল্লিটাও দিয়ে দেবেন, ওই নাল্লিটা সাইডে।
আমি কোনো একটা
চিকেন চাপ, আমি চিকেন চাপ খাবো না, চিকেন চাপ ছিল, চিকেন চাপ নেইনি। এইটা দিয়ে খাবো, একটু লেবুটা হালকা করে নিংড়ে দেবো বিরিয়ানির মধ্যে। তো আলুটা নে পাইনি, আলুটা নিতে হবে। হুম হুম
বিয়েটা হ্যাঁ পুরো খুলে গেছে এখানে। পেঁয়াজ, প্রতিটা খাবারই খুব ভালো হয়েছে মোটামুটি biriyani.
এই রসগোল্লার মতো তুলতুলে মাংসগুলো তো খেতে দারুণ লাগে। এগুলো শরীরে একটু কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, বুঝতে পারে হাফ মানে মানুষের জীবনে একটু ঝুঁকি থাকে, বাট একটাই তো জীবন, আর ঝুঁকি নিয়ে কি করব। আর নিজে যখন mutton biryani দেখতে পাই নিজেকে একদম ধরে রাখতে পারি না, সে যত যাই হোক না কেন, সেই একটু রিস্ক টিক্স মেনেও যাই হোক যা কিছু করে হোক খাওয়ার চেষ্টা করি। বাট এই মাটন বিরিয়ানিটা যা সুন্দর খেতে ছিল, অনেকদিন পর এত ভালো biriyani খেলাম।
তুলেছিস? মনে তো হচ্ছে না। আমাকে আরেক পিস দাও, আরেক পিস দাও। তিন চারটে মিষ্টি খাওয়া হয়ে গেছে, আবার একটা তেল।
এই চুপ কর, ফালতু কথা বল।
কটা কটা একটা নিতে
একটাই, না না বেশি না।
দাদা কটা নিল তখন থেকে? কটা কটা নিল দাদা তখন থেকে? চার পাঁচটা নিয়েছে মনে হয়, আর চলে গেছে ওইদিকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এসে বলছে দুটো ফুচকা খেতে চাই, শুকনো ফুচকা। ভাই খাস না, খাস না ভাই। ভাই biriyani খেয়ে ফুচকা কে খায়?
চল দেবে। দাঁড়া না।
biriyani খেয়ে ফুচকা খাওয়া চলছে। বাড়ি কাছে হওয়া একটা খুব সুবিধা হয়েছে, দুজনে দু স্কুপ আইসক্রিম উঠিয়ে নিয়ে চলে এসেছি। আমরা অলরেডি খেয়েছি, আবার উঠিয়ে নিয়ে চলে এসেছি যাতে রাত্রেবেলায় আরো ভালো করে বাড়ি থেকে খায়।
এই না, আইসক্রিম এক একটাও খাইনি। না গো, প্রচন্ড ঢপ দিচ্ছে।
বিশ্বাস করো খুব ভালো রান্না বান্না করেছে, খুব ভালো সাজিয়েছে, খুব ভালো, মানে সবকিছু খুব ভালো করেছে। এই শোন না, আইসক্রিম চুরি করে কোথায় পালাচ্ছিস?
কি ঢপবাজ, এই ব্লগটা কিন্তু সবাই দেখবে, মানে ভাবে আমি একটা তো আইসক্রিম তুলে নি। না গো, এটাই একটাই আইসক্রিম তুলেছি।
না না একটাই, সত্যি কথা বলছি, একটাই আইসক্রিম, এটাই লাস্ট স্কুপ, এটাই নিয়ে এসেছি। পালিয়ে যাচ্ছে দৌড়ে দৌড়ে, ভেবেছে বলছে ওর ব্লগে না থাকাই ভালো বাবা।
ব্লগে না থাকাই ভালো বাবা।